তারা চলে যায় নাই। তোমরা বলছো যে তারা সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Voice Of Calcutta-র পরিবেশনা। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, Voice Of Calcutta-য় আপনাদের সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরুতেই শুনলেন বাংলাদেশের অবৈধ সরকার প্রধান মোহাম্মদ ইউনূস জনসমক্ষে একটি বক্তব্যে কীভাবে তার নেতৃত্বে থাকা এক্সট্রিমিস্টদের বা জঙ্গিদেরকে আওয়ামী লীগ কর্মী নেতাদের বিরুদ্ধে নাম না করে বক্তব্যে মব সন্ত্রাস চালানোর উস্কানি দিল, যা ভাবতে অবাক লাগে। কে এই ইউনূস, যিনি গ্রামেও থাকতে দেবে না আওয়ামী লীগারদের? আওয়ামী লীগ দেশে থাকবে কি না সে ঠিক করার আপনি কে? আপনি তো উড়ে এসে জুড়ে বসা ক্ষমতালোভী এক ব্যক্তি, চেয়ারে বসে নানান অসাংবিধানিক কাজকর্মে লিপ্ত। কিন্তু আপনি কি নীতিগতভাবে এই সব কুকর্ম দেশ বা রাষ্ট্র চালানোর নামে তা করতে পারেন? ভবিষ্যৎ আপনার ভয়ঙ্কর অবস্থার কথা একবারও চিন্তা না করে আপনি একটা পর একটা নতুন নতুন অপকর্মে লিপ্ত হচ্ছেন, কিন্তু কেন? ক্ষমতালোভী ইউনূস, আপনার কাছে এই জবাব চায় বাংলার জনতা। দর্শক, আওয়ামী লীগকে গ্রাম থেকেও নিশ্চিহ্ন করার যে ভয়ঙ্কর উস্কানি দিয়ে ইউনূস তার লালিত পোষ্য জঙ্গিদের উদ্দেশ্যে করে যে বক্তব্য, সেই ক্লিপিংসটি আরও একবার প্রচার করছি, শুনুন। কি ভয়ানক উস্কানি, মব সন্ত্রাসে সামিল হতে প্ররোচনা প্রকাশ্যে।
তারা চলে যায় নাই।
তোমরা বলছো যে তার সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখিয়ে আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও।
গত দেড় বছর ধরে বাংলাদেশের যে অবস্থা সৃষ্টি করছেন মোহাম্মদ ইউনূস ও তার জঙ্গি বাহিনী, সে আবার একটি বিশেষ প্রতিবেদন দেখবেন এই পর্বে। প্রতিবেদনের শিরোনাম, ইউনূস সরকারের রক্তাক্ত দেড় বছর, সাংবাদিক দমন, গণগ্রেপ্তার ও রাজনৈতিক ক্লিনজিং। বাংলাদেশে আজ এক ভয়ঙ্কর মানবাধিকার বিপর্যয়ের মধ্যে দিয়ে যাচ্ছে। দেড় বছর ধরে দেশের বৈধ জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে অবৈধভাবে ক্ষমতায় বসা সরকার প্রধান মোহাম্মদ ইউনূস রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করে পরিকল্পিতভাবে রাজনৈতিক প্রতিপক্ষ নির্মূলের নৃশংস অভিযান চালাচ্ছে। ইউনূসের এই অসভ্য প্রতিহিংসা শুধু একটি রাজনৈতিক দলকে বিলোপ করার লক্ষ্যেই নয়, বরং গণতন্ত্র, সংবিধান, সংবাদ মাধ্যম এবং মানবাধিকারের ভিত্তিকে ধ্বংস করে দিচ্ছে। রাষ্ট্রীয় মদদে সংঘটিত এই সহিংসতা ইতিমধ্যেই আন্তর্জাতিক মানবাধিকার আইনে মানবতার বিরুদ্ধে অপরাধ হিসেবে বিবেচিত হওয়ার মতো পর্যায়ে পৌঁছে গেছে। তাছাড়া ইসকনের সন্ন্যাসী স্রেফ নির্যাতিত সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধে সোচ্চার ও বলিষ্ঠ কণ্ঠে প্রতিবাদ করার কারণে জঙ্গি মদদে মোহাম্মদ ইউনূস চিন্ময় সাধুকে দেশদ্রোহী তকমা দিয়ে দেড় বছর ধরে বিনা বিচারে আটকে রেখেছে। অসুস্থ অবস্থায় তাকে জামিন দেওয়া হলেও অন্য মামলায় আটকাদেশ দেখিয়ে আবার জেলে পাঠায়। জানা গেছে তার শারীরিক অবস্থা সঙ্গীন, লাটে উঠেছে সেখানকার বিচার ব্যবস্থা। রোম সনদের আর্টিকেল 6, আর্টিকেল 7 এবং আর্টিকেল 25 অনুযায়ী কোনো জনগোষ্ঠীকে অন্য একটি জনগোষ্ঠীর বিরুদ্ধে উস্কে দেওয়া, হত্যার নির্দেশ, রাজনৈতিক প্রতিপক্ষকে সশস্ত্র মবের হাতে সোপর্দ করা, রাষ্ট্রীয় আদেশে আটক ও নির্যাতন এবং মত প্রকাশের স্বাধীনতা দমন, এসবই গণহত্যা, উস্কানি ও মানবতার বিরুদ্ধে অপরাধ বলে সামিল।
ঠিক এই পরিস্থিতি আজ বাংলাদেশে ঘটছে। রাষ্ট্রপ্রধানের উস্কানিমূলক বক্তব্য জনতাকে সহিংসতার দিকে ঠেলে দিচ্ছে এবং তার ফলেই মব সন্ত্রাস ও টার্গেটেড হত্যা চলছে দেশের বিভিন্ন স্থানে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মুক্তিযোদ্ধা পরিবার এবং দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে গত দেড় বছরে পরিচালিত হয়েছে সংগঠিত হত্যাযজ্ঞ, নির্যাতন, গণধর্ষণ এবং সম্পত্তি দখল, যার কোনো হিসেব নেই। বহু লাশ চিহ্নিত না করেই নদী ও জঙ্গলে ফেলা হয়েছে বলে অভিযোগ উঠেছে। এখন শুধু রাজনৈতিক কর্মী নয়, টার্গেট চাপানো হয়েছে সাংবাদিক ও বুদ্ধিজীবীদের উপর। দেশের বিশিষ্ট সাংবাদিক এবং জাতীয় প্রেস ক্লাবের জেনারেল সেক্রেটারি শ্যামল দত্ত, সাংবাদিক মোজাম্মেল বাবু, লেখক সাংবাদিক শাহরিয়ার কবির সহ বহু অভিজ্ঞ ও সম্মানিত জ্যেষ্ঠ সাংবাদিক বাংলাদেশের স্বাধীনতার পক্ষে, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের পক্ষে তথা প্রগতিশীল প্রবক্তা হয়ে সত্য বলা, ব্যাস এইটুকুই। অপরদিকে চিন্ময় সাধুর অপরাধ সংখ্যালঘুদের অধিকার রক্ষায় কথা বলা। শুনুন, সেই অধিকার রক্ষায় মহাসমাবেশে চিন্ময় সাধু ভাষণে কি বলেছিলেন তার অংশবিশেষ।
যারা এই আন্দোলনের সঙ্গে যুক্ত তাদেরকে বেছে বেছে মামলায় অন্তর্ভুক্ত করা হচ্ছে। এবং হিন্দুদেরকে আমরা প্রথমেই বলেছি, কেউ যদি রাজনৈতিক দুর্বৃত্তপনার সঙ্গে যুক্ত থাকে তাদেরকে বিচার করুন, তাদেরকে আসামি করুন, আমরা বিরোধিতা করব না। কিন্তু যারা রাজনীতি করে না, যারা নিবেদিত সমাজের জন্য, স্বধর্মের অস্তিত্বের জন্য লড়াই করছে, মানবতার কথা বলছে, তাদেরকে বেছে বেছে আসামি করা হচ্ছে। এই প্রবণতা বন্ধ না করলে কখনো একটি সহনশীল সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন অধরাই থেকে যাবে। সুতরাং আমাদেরকে বাদ দিয়ে কোন রাষ্ট্রযন্ত্র বিনির্মাণের প্রচেষ্টা আপনারা কখনো করবেন না। বাংলাদেশ স্বাধীন হয়েছিল চারটা মূলনীতির উপর আধার করে। সেইখানে ধর্ম নিরপেক্ষতা, গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ।
বাংলাদেশের জনগোষ্ঠী, প্রতিটি মানুষ, আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, পরস্পর পরস্পরের প্রতি সম্মান রেখে, শ্রদ্ধা রেখে, পরস্পরের প্রতি সম্পর্ক আর আত্মভালোবাসার মনোভাব নিয়ে স্বাধীনতার 53 বৎসর অতিক্রম করার চেষ্টা করেছি। পাকিস্তানের 25 বছর চেষ্টা করেছি। আজকে দেশে কি হচ্ছে? পাকিস্তানে যখন 54 সালে আমাদের 28% অনুযায়ী সংসদীয় আসন ছিল 70টা, আর আজকে হিন্দুদের জন্য একটা সংসদীয় আসনও নাই। আমাদেরকে দলীয় পরিচয়ে হয় আওয়ামী লীগ, নয় বিএনপি, নয় জাতীয় পার্টি, দলীয় পরিচয়ে নমিনেশন দিয়ে দলীয় চাকরে পরিণত করছে। হিন্দুদের অস্তিত্বের কথা বলার জন্য কোনো অবলেশ দিচ্ছে না। এই বাস্তবতায় আমরা আমাদের সংখ্যানুপাতিক হারে আমাদের সংসদীয় আসন বরাদ্দ করতে হবে। আমরা এই দেশে প্রায় 32টা থেকে 33টা আসন পাই, সেখানে আমাদেরকে মূলা ঝুলানোর রাজনীতি করে আমাদেরকে আর দাবিয়ে রাখবেন না। এই রকম যদি হয় আমরা বাংলাদেশে ভোট বর্জন করব।
রংপুরের এই বিশাল জনসমাবেশে চিন্ময় সাধুর এই বক্তব্য ইউনূস ও তার পরিষদ জঙ্গিদের কাছে দেশদ্রোহী বক্তব্য বলে চিহ্নিত করা হয়। ইউনূস ও জামায়াত জঙ্গিদের কাছে এই বক্তব্য আগুনের ফুলকি। একজন সামান্য ইসকন সাধুর এত ঔদ্ধত্য, ধর বেটাকে গারদে ভর। শুরু হয় তাকে পাকড়াও অভিযান। ওই কর্মসূচি শেষ করে সাধু যখন ঢাকায় ফিরতেছিলেন, তখন শাহজালাল বিমানবন্দরের কাছে তাকে পুলিশ ও সেনাবাহিনী আটক করে হেফাজতে নিয়ে যায়। সেই থেকে চিন্ময় সাধুকে দেড় বছরের অধিককাল জেলে বন্দি রেখে তার উপরে শারীরিক ও মানসিক নির্যাতন চালায় ইউনূস বাহিনী। ঠিক তেমনি দেশের স্বনামধন্য সিনিয়র সাংবাদিকদেরকেও ইউনূস বাহিনী প্রতিহিংসা পরায়ণ হয়ে তাদেরকেও দেড় বছর ধরে জেলবন্দি করে রেখে তাদের উপরও শারীরিক ও মানসিক নির্যাতন চালায়। জেলখানায় সাংবাদিক ও আটক রাজনৈতিক নেতাকর্মীরা একের পর এক অসুস্থ হয়ে পড়ছেন, কিন্তু চিকিৎসার কোনো সুযোগ দেওয়া হচ্ছে না। পরিবারদের সাক্ষাৎ পর্যন্ত অনুমতি নেই। কান্না, অসহায়তা, আতঙ্ক, এটা এখন সেই সব পরিবারের কাছে বাস্তবতা।
অন্যদিকে ইউনূসের কথিত জঙ্গি বাহিনী বাহ্যিকভাবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ছত্রছায়া থেকে কয়েক লক্ষ সাধারণ মানুষকে আটক করে নির্যাতন করছে। মধ্যরাতে ঘরে হানা দিয়ে তুলে নেওয়া হয়। দিনের পর দিন গোপন জিজ্ঞাসাবাদ, রক্তাক্ত দেহ ফেরত পাওয়া কিংবা আর কখনো খুঁজে না পাওয়া, নদীতে লাশ ভাসা, যত্রতত্র ধর্ষণ আজ বাংলাদেশের বাস্তব ছবি। এখন দেশ জুড়ে প্রশ্ন একটাই, এত মানুষ কোথায়? কেন চিকিৎসা দেওয়া হচ্ছে না? কারা নির্দেশ দিচ্ছে? বিশ্লেষকদের মতে, সেনাবাহিনীর একটি শক্তিশালী অংশের পেছনে দাঁড়িয়ে থাকা ইউনূস ও তার আন্তর্জাতিক লবি এই নৃশংসতার মূল পরিকল্পনাকারী। তাদের রক্ষা রাজনৈতিক ও আদর্শিক শুদ্ধি অভিযান, অর্থাৎ পলিটিক্যাল ক্লিনজিং। সুতরাং আজকের বাংলাদেশ শুধুমাত্র রাজনৈতিক সংকট নয়, এটি গণহত্যা, টার্গেটেড হত্যাকাণ্ড এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের ভয়াবহ দৃষ্টান্ত। যারা কথা বলে তারা কারাগারে যায়, যারা প্রতিবাদ করে তারা হত্যা হয়, যারা সত্য বলে তারা অদৃশ্য হয়ে যায়। ইতিহাস প্রমাণ করে, যে কোনো বাড়বাড়ন্ত অপরাধী হোক কিনা, অপরাধীদের বিচার থেমে থাকে না। দায়িত্ব আর কতদিন সাংবাদিকদের আটকে রাখলে আমাদের খায়েশ পূর্ণ হবে? আর কত মা বোনদের ধর্ষণ করলে পিশাচ দানবরা থামবে? আর কত চাঁদাবাজি করে পেট ভরলে বন্ধ হবে চাঁদাবাজি? আর কত কান্না হলে জাগবে মানবতা? বাংলাদেশ আজ কাঁদছে, কেউ কি শুনছে? কোথায় বিশ্ব মানবতার আলখেল্লায় ঢাকা মানবাধিকার সংগঠনগুলো? এত অন্যায়, এত অসভ্যতার শেষ কোথায়? বিশ্ব মানবতাবাদী রাষ্ট্র, সরকার ও মানবতাবাদী সংগঠনগুলোর কাছে Voice Of Calcutta-র পক্ষ থেকে অনুরোধ, দেশ থেকে দেশের সাধারণ মানুষকে বাঁচানোর জন্য আপনারা এগিয়ে আসুন। এই ভয়ঙ্কর ইউনূসের হাত থেকে দেশটিকে বাঁচান। এই ব্যাপারে আপনাদের যে কোনো মন্তব্য থাকলে আমাদের কমেন্ট বক্সে লিখুন। আমাদের প্রতিবেদন ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। Voice Of Calcutta.